মুত্তালিব মৃত্যুবরণ করার পরে আব্দুল মুত্তালিব তার ভাতিজা, তিনি সমস্ত মক্কার দায় দায়িত্ব পেলেন। ওনার কাছে সব দায় দায়িত্ব চলে আসলো, ইনি বাইতুল্লাহর সব কিছু করতে লাগলেন। আব্দুল মুত্তালিবের সময় হাবশার বাদশাহ নাজ্জাশির গভর্নর ছিল আবরাহা। আব্রাহা দেখলো মক্কায় যে ঘর আছে, এই ঘরের এত দাম, এত সম্মান, তো আমাদের এলাকায় আমরা এত শক্তিশালী, সম্ভ্রান্ত এবং আমরা হচ্ছি একটা সুশীল সমাজ, তো আমাদেরও তো এরকম একটা পবিত্র ঘর থাকা দরকার। সে একটা গির্জা বানাইলো বাইতুল্লাহর মোকাবেলায়, এটাকে তাদের তোয়াফ করার জন্য দাওয়াত দিচ্ছে, তোমরা আমাদের এখানেও একটা ঘর আছে, এটাকে তোমরা জিয়ারত করো। মক্কাবাসীর কয়েকজন লোক এই জিনিসটাকে দেখে তারা রাত্রেবেলা গিয়ে পায়খানা করে পায়খানা দিয়া ওই ঘরটাকে প্রলোভ দিয়ে নষ্ট করে ফেলছে। আব্রাহা এতে খুব রাগে ক্রোধান্বিত হয়ে প্রায় সত্তর হাজার মতান্তরে চল্লিশ হাজার বাহিনী নিয়ে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছে। এর মাঝে ছিল কয়েকটা হাতি, আর সবচেয়ে শক্তিশালী হাতির উপরে বসা ছিল আব্রাহা। মক্কার কাছে এসে তারা যখন বসলো, এদিক দিয়ে মক্কায় খবর পৌঁছে গেছে মক্কায় আক্রমণ হবে। তারা সকলে ভয়ে বড় বড় পাহাড়ে, পাহাড়ের উঁচা চলে গেছে নিরাপদ স্থানে। আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় আসার আগেই ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে, আবাবিল পাখি না, এক ঝাঁক পাখি পাঠাইলেন। আবাবিল মানে ঝাঁক, কোনো পাখির নাম আবাবিল না। হ্যাঁ, পাখিটা দেখতে চড়ুই পাখির মতো ছিল। তার কাছে ছোট ছোট তিনটা কঙ্কর ছিল প্রত্যেক পাখির সাথে, একটা মুখে, দুই পায়ে দুইটা। ওরা পাখির ওই কঙ্করগুলো ছিল বুলেটের মতো, বুলেটের সমপরিমাণ, এগুলো ছাড়তো তো যার গায়ে পড়তো সে তার ঘোড়া এবং হাতি সহ ইন্তেকাল করত। এইভাবে তারা তছনছ হয়ে গেল, মৃত্যুবরণ করলো। আব্রাহার শরীরে পচন ধরে তার গুস্তগুলো খসে পড়ে, গুস্ত পচে তার কলিজা ফেটে কলিজা বাইর হয়ে গেছে, বাইর হয়ে এটা পড়ে গিয়ে তারপর সে মারা গেছে। খুব মারাত্মক মৃত্যু হইল। এই মৃত্যুর পরে তাদের হাবশার এত নাজুক অবস্থান ছিল যে রোম সাম্রাজ্য পরবর্তীতে তাদের আক্রমণ করে ফেলেছিল।